এই এবার এই যে ভাই, এই এবার গরুর দাম কেমন গেছে হাটে?
এবার গরুর দাম বেশি স্যার, গরুর দাম অনেক।
তাই অন্য ব্যবসায়ীরা লাভ করছে।
এবার ব্যবসায়ীরা ভালো লাভ করছে। জি,
এবার কুরবানির সংখ্যা আগের থেকে কম না বেশি?
এবার আগের থেকে দাম বেশি।
কিন্তু মানুষজন কি কোরবানি দিছে আগের থেকে?
হ্যাঁ দিছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাবা, এবার কোরবানির অবস্থা কেমন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাই তোমার দেশের বাড়ি কই?
জি। আমার দেশের বাড়ি বরিশাল।
এবার ঈদে গরু কাটতেছ, এই একটাই নাকি আরো কাটবা?
একটাই।
একটাই। গরু জবাই দিলেন,
আমি ৫টা পেরেছি।
তা কেমন এবার কোরবানি গতবারের থেকে কেমন হয়েছে? মানে গরুর দাম কেমন মনে হয়?
গরুর দাম তো তুলনামূলক কমই আছে, তবে গরুর সংখ্যা কম আর কি।
এই উত্তর এলাকায় গরুর সংখ্যা কম মনে হইতেছে।
জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
জি, দেশের বাড়ি শেরপুর।
আপনার দেশের বাড়ি কোথায়? ও, এবার এই যে সরকার পরিবর্তন হইলো, এইবারের ঈদ কি আগের থেকে একটু আনন্দময় না কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আগের থেকে ভালো।
আগের থেকে ভালো। আপনি কয়টা কোরবানি করছেন?
প্রায় ৬টার মতো।
আবার আরো কয়টা করবেন?
এখনো বলা যাচ্ছে না। কুরবানির কাজ কিছু, কিছু এখনো বাকি আছে। দেখা যাচ্ছে অনেক মানুষের একাধিক কুরবানির পশু আছে। তারা একটা করার পর সেই কাজগুলো শেষ করার পর ২য় কাজে হাত দিবেন। এইজন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করা লাগতেছে। তবে আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই উত্তরাতেই আপনার কোরবানি দিয়েছেন না?
জি, উত্তরাতে এবার আমার ১ম হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো তুলনামূলক।
এই কোরবানি যে করেন এর জন্য কি আপনাদের কি বেনিফিটটা কি?
জি?
আপনাদের কি লাভ, মানে আপনাদের কি লাভটা হয়?
না, কুরবানিতে লাভ বলতে দেখা যাচ্ছে উত্তর
অর্থনৈতিক লাভের কথা বলছি, আধ্যাত্মিক লাভ তো আছে, আল্লাহর সওয়াব তো আছে, সেটা
অর্থনৈতিক লাভ এই যে পশুগুলো আমরা জবাই করতেছি, অনেক মানুষ আছেন তারা এই পশুগুলো আমাদের মাদ্রাসা পশুর চামড়াগুলো আমাদের মাদ্রাসায় দিচ্ছেন। এই পশু আশা করি এবার যদি পশুর চামড়াগুলোর দাম বাড়ে তাহলে এগুলো আমাদের মাদ্রাসার অর্থনৈতিক খাতে সমৃদ্ধশালী হবে ইনশাআল্লাহ।
এইটাই হলো বড় কথা। হ্যাঁ, এই কুরবানির ফলে কি মানে মাদ্রাসাগুলা একটু আর্থিক সহায়তা পায় নাকি?
জি, জি।
জি।
এটা একটা বড় দিক।
পূর্বে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় চামড়ার দাম অনেক কম ছিল আর কি। তবে কারণ আওয়ামী লীগ সরকারের চিন্তা ভাবনা এরকম ছিল যে কিভাবে মাদ্রাসাগুলোকে বাতিল করা যায়। তবে এখন মোটামুটি জানা গেছে যে চামড়া আগের থেকে একটু দাম বেড়ে গেছে।
আচ্ছা, এটা কি আলিয়া মাদ্রাসারা করে না সব ধরনের মাদ্রাসায় এই কাজগুলো?
এটা মোটামুটি সব ধরনের মাদ্রাসায় করে থাকে এটা।
আচ্ছা, এই চামড়াগুলা মাদ্রাসাগুলা তো আবার বিক্রি করে, তাই না? এগুলা কি সংরক্ষণ কি মাদ্রাসারাই করে, ছেলেরাই করে, নাকি সরাসরি আপনারা বিক্রি করে দেন?
জি। না, আমরা শুধু এখান থেকে আজকে দিনের ভিতরে জমা করে নিয়ে আর কি পরে অন্য জায়গায় বিক্রি করে দিই।
আজকে দিনের মধ্যেই করে দেবেন না?
জি।
অনেক। এবার ঈদ কেমন চলতেছে আপনার?
ঈদ চলে না রে বাবা, বেড়ান নেই ওষুধ বাস কি চলবো রে বাবা।
ওই যে এনে কি মাংস টাংস পাইছেন কিছু?
না রে বাবা, এত দিয়ে পাইছি না বাবা।
মাংস চাইলে কি দেয় মানুষ?
তো দেশ বেশি দিছি, এটা ঘুরি বানা ভালো বেশি দিস বাবা।
আপনার দেশের বাড়ি কোথায়?
মমি সিং আছে দুইজন বাবা।
বাচ্চা কাচ্চা কয়জন? এবার ঈদের মধ্যে কি বাসায় সেমাই রান্নাই করেন নাই?
না রে বাবা, না বাবা, হারাম বলতে কিছু রাঁধি নেই বাজান।
কোনো কিছু রান্না হয় নাই? ও, এর আগের ঈদের থেকে এবার ঈদ কেমন চলতেছে?
বাবা আঙ্গর সবসময় বাজান এক ধরন বাবা।
সব ধরনেরই সবসময় ঈদ ভালো যায় না, না?
হ্যাঁ না রে বাজান, ভালোবাসা হয় না বাবা, কি করি
ওকে। আপনার কাছে আপনার কি কোনো দাবি আছে সরকারের কাছে?
বাবা? সরকার তো বাজান কিছু দেয় না আঙ্গরে বাবা। আর কাজ করে দিলে তো খাই বাঁচতাম, স্বামীটা ঘর অসুখ।
তাই আজকে ঈদের আগে আপনি কি করেন?
আরে বাজান
কি মানে কি কাজ করেন?
কি কাজ করুন বাবা, হাতরা বাসা ফাইলে করি, হ্যাঁ হাতরা ফাইলে করি, নাইলে করি না বাবা, খাইলে না রে বাজান, জানে।
বাসায় কাজ করেন? ও, যে বাসায় কাজ করেন তারা কিছু দেয় নাই আপনারে?